মুর্শিদ
প্রিয় দর্শক, GMTDP যাতে মাতাল তালে ঠিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে নান্দনিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আপনাদের সামনে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করে দিতে যাচ্ছি, তিনি হলো সারা বাংলাদেশের কুখ্যাত, বিখ্যাত এবং সকলের সুপরিচিত সেই আমাদের সকলের প্রিয় ভাই তাহেরি খাতুন, এই সরি তাহেরি সাহেব। চলুন আমরা সরাসরি তাহেরির সাথে আমরা কথা বলবো।
ও মুর্শিদ
আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি, সরাসরি লাইভ হচ্ছে, ক্যামেরা আপনাদের দিকেই এখন মুখ করে দাঁড়িয়ে আছে। আমরা আপনার সাথে একটু সাক্ষাৎ করতে চাই।
<laughs> পরিবেশটা সুন্দর না? কোনো ঝামেলা আছে?
না
<laughs> আগে চা খাতাম, ঠিক আছে, এখন কফি খাই।
খান, <laughs> ফাইন, গুড, দেন ঢেলে দেন।
ঢেলে দেব? ঢেলে দিই?
হ্যাঁ, তাহলে আপনাকে একটা প্রশ্ন করতে পারি কিনা?
অবশ্যই প্রশ্ন করবেন, করেন প্রশ্ন।
আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি তো মোটামুটি এখানে অনেক দিন যাবত হচ্ছে মাহফিল করেন, তাই না?
জি, জি।
তো এখানে আপনি আনুমানিক কতদিন ধরে এই জগতে আপনি আছেন?
<laughs> কত দিন বলেন না, এক যুগের 3-4 দিন বেশি এই মাঠে ময়দানে ওয়াজ করে বেড়াচ্ছি, ঠিক আছে। আমার অনেক ভক্ত আশেকে কুল আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি নাকি খুব ভালো একটা জারি গান গান, সরি মানে আপনি খুব ভালো গজল পরিবেশন করেন, আমরা যতদূর জেনেছি আমাদের দর্শকরাও আপনার খুব ভক্ত এই জারি গানের, এই গজলের।
হ্যাঁ হ্যাঁ, নবীর প্রেমে আমি বিভিন্ন, খাজা বাবার প্রেমে আমি বিভিন্ন গান বলে থাকি।
আচ্ছা আচ্ছা, তো আমরা জানতে চাচ্ছি বা আমরা একটু শুনতে চাচ্ছি, দর্শকরা একটু শুনতে চাচ্ছে, একটু যদি মেহেরবানি করে একটু শোনান।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
কেউ ফেরে না খালি হাতে খাজা তোমার দরবারেতে। আরে কেউ ফেরে না খালি হাতে খাজা তোমার দরবারেতে।
জি ওস্তাদ, সঠিক বলেছেন। আমরা তো কাউকে খালি হাতে ফিরাই দিই না, সকলের কাছেই তো গঞ্জিকা দিয়ে দেই।
<laughs> শুনেছেন?
হ্যাঁ শুনেছি। আচ্ছা, এই যে আপনি তো অনেক বছর ধরে এই ওয়াজের মাঠে ময়দানে অনেক কথা বলে যাচ্ছেন, আমরা দেখেছি অনেক আলোচকরা বিভিন্ন সময় আলোচনা করে, তাদের সেই আলোচনার উপার্জন দিয়ে সেই টাকা দিয়ে মসজিদ, মাদ্রাসা, অনেক কিছু শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন কিছু নির্মাণ করেছে।
জি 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 জি। হ্যাঁ, জি জি,
তো আপনি কি নির্মাণ করেছেন একটু দর্শকদের একটু ক্লিয়ার করে বলেন।
আমি আমার ভক্ত আশেকের জন্যে একটা মাজার করেছি, তুমি দেখোনি? ওই যে উলুর বটতলায় একটা মাজার বানাইছি, সেখানে আমার আশেকে ভক্তগণ সারা দিন রাত সেবন করিয়া তারা মক্ত থাকে, আশেকে থাকে।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন করি। জিকির করেন ঠিক আছে, খুব ভালো কথা, কিন্তু এই যে ওয়াজের ময়দানে আপনি এবং আপনার শ্রোতারা সবাই নাচানাচি কেন করেন?
আরে দুষ্টু, খোদার প্রেমে যারা আশেক থাকে, খাজা বাবার প্রেমে যারা আশেক থাকে, তারা কখনো নাচে না, তারা কখনো নাচতে পারে না। তারা এশকের ঠেলায়, প্রেমের ঠেলায় একটু দুলাদুলি করে, এগুলো তো স্বাভাবিক।
এসকে কন্ট্রোল করতে পারেন না বলে আপনারা নাচেন, তাই তো?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুজুর, এই একটা বিষয় খেয়াল করলাম যে আপনার উস্তাদ তাহেরি সাহেব,
হুম হুম হুম।
তিনি আমাদের আহমদুল্লাহ সাহেবকে আলটিমেটাম দিয়েছে 48 ঘন্টার। শুধু তাই নয়, তিনি বলেছেন আইনি ব্যবস্থায় নিয়ে যাবে। এই ব্যাপারে আপনার মন্তব্য কি একটু বলেন।
আমার উস্তাদ একদম ঠিক কাজ করেছে, ঠিক আছে, উনি কোনো ভুল পদক্ষেপ নেয়নি। আহমদুল্লাহ সাহেব এরকম বিভিন্ন উল্টোপাল্টা কথা কি জন্যে বলল? হ্যাঁ, আমাদের মাজার নিয়ে কথা, আমাদের জিকির নিয়ে কথা, আবার আমাদেরকে নাকি গঞ্জিকা খোর বলে। এই বিভিন্ন কথাবার্তা আমাদের সে কি জন্য বলবে, তা তো বলার অধিকার নাই। আমার উস্তাদ যে আলটিমেটাম দিয়েছে, যে পদক্ষেপ নিয়েছে, এইটা সে ঠিক কাজ করেছে।
এটা আপনি সঠিক বলে মনে করছেন, তাই তো?
হ্যাঁ, জি জি।
ওরে ওরে ওরে, এই বিয়াদব, তোরা একটা আলেমের নিয়ে তোরা এইভাবে উল্টো পাল্টা কথাবার্তা বলিস, ওর পা ধুয়ে পানি খাওয়ার যোগ্যতা তোদের হয়েছে? হ্যাঁ, তোদের এসব শুনলে মন চাই জুতো দিয়ে বারোই একেবারে সব শেষ করে দেওয়ার জন্য। বিয়াদব, আর এইসব কথা শুনে আর একটা শুনেছি, এই জুতো আর তোদের মুখ একটাও কিন্তু যাবে না, সাংঘাতিক, একদম উল্টো পাল্টা সাংঘাতিক করে ছেড়ে দেবো কিন্তু।
হুজুর, এই যে আপনাকে পিছন দিয়ে এসে মেরে দিয়ে গেল, আপনার কেমন লাগলো?
হ্যাঁ, এই বিয়াদব, তুই তোর ক্যামেরার জন্য আমি আজকে ছাড়িয়ে দিছি, তুই আবার জিজ্ঞেস করতেছিস কেমন লাগলো? হ্যাঁ, বিয়াদবি করার তুমি জায়গা পাও না, তোমার এই সাংবাদিকের কাজ কিটা দিয়েছে, তোর জন্য শালা আমি মার খাইছি।
ওরে।
আমার এই তোর টাকা।